সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে প্রায় হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। আজ রোজ বুধবার দর্শক এবং 9 জুলাই। দর্শক, এই বাজারে পেঁয়াজের দাম কিন্তু দর্শক অত্যন্ত দর্শক আপনার কমতির দিকে রয়েছে এবং আমরা বাজারে এসে যা দেখলাম দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু দর্শক এখন ধসের দিকে বলতে যাচ্ছে, মানে বলা যাচ্ছে ধসের দিকেই দর্শক। কিন্তু আলুর বাজারও কিন্তু আরো কমতেছে দর্শক, দিন যত যাচ্ছে আলুর দাম কমতেছে দর্শক। তো আলুর কিন্তু আমদানি হচ্ছে ভালোই, আমদানি কিন্তু হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক। তো আজকে আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিব আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হালি পেঁয়াজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এতে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে এই হালি পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে মাত্র 42 টাকা থেকে 45 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। এবং যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, দেশি রসুন, খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক। তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? এই যে দেশি রসুন দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের কিন্তু আপনারা দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। এই দেশি রসুনগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে এই দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা থেকে 80-85 টাকা থেকে দর্শক 90 টাকা দরে কিন্তু দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক। এবং আপনাদের যদি আমরা দর্শক চায়না রসুনটা দেখাই, চায়না রসুনের দামও কিন্তু এখন অনেকটা কমতে মানে বাড়তির দিকে রয়েছে। এই চায়না আদা দর্শক আপনারা যে মানে চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 140 টাকা দরে এবং চায়না যে আদা দেখতে পাচ্ছেন, এই চায়না আদা বিক্রি হচ্ছে 130 টাকা, 125 টাকা দরে দর্শক। তো আপনারা দেখছেন। এবং আলুর বাজার দরদাম কিন্তু দর্শক আজকে বিক্রি হচ্ছে 16 থেকে 17, 17.5 টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।